জিন্দাবাদ। মাননীয় জেলা সভাপতি রূপম সাহা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাননীয় বিধায়ক নিহারঞ্জন দাস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
BJP প্রার্থীদের সমর্থনে ধলাই সমষ্টিতে একাধিক নির্বাচনী জনসভা করলেন মন্ত্রী কৌশিক রায়, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক নিহার রঞ্জন দাস সহ BJP জেলা সভাপতি রূপম সাহা সহ অন্যান্য নেতৃবৃন্দরা। মঙ্গলবার দুপুরে ধলাই চা বাগান নাচঘরে বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী কৌশিক রায় ও সাংসদ পরিমল শুক্লবৈদ্য কংগ্রেসকে দুর্নীতিবাজ দল আখ্যা দেন। তারা বলেন, কেন্দ্র ও রাজ্য BJP সরকার রয়েছে, এই সরকারের আমলে উন্নয়নের ছোঁয়া গ্রামেগঞ্জে পৌঁছেছে। তাই পঞ্চায়েত নির্বাচনে BJP ও অগপ প্রার্থীদের জয়ী করে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে জনগণের কাছে আহ্বান জানান তারা। এছাড়া জনসভায় বক্তব্য রাখে জেলা BJP সভাপতি রূপম সাহা, বিধায়ক নিহার রঞ্জন দাস, সৌমিত্র দেব, শশাঙ্ক পাল, ভূষণ পাল প্রমুখ। সভায় কংগ্রেস দল ত্যাগ করে বেশ কয়েকজন আনুষ্ঠানিকভাবে BJP দলে যোগদান করেন। এদিন ধলাইয়ের ভাগাবাজার গঙ্গানগরে নির্বাচনী জনসভায় দলীয় প্রার্থীদের জয়ী করার আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন তারা।
সবাইকে আসার জন্য BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। BJP জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাননীয় সাংসদ পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাননীয় মন্ত্রী কৌশিক রায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাননীয় মন্ত্রী কৌশিক রায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিধায়ক নিহারঞ্জন দাস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি।
সব থেকে উল্লেখযোগ্য স্কিম যেটা অরুণোদয় স্কিম। আপনারা যারা অরুণোদয় পেয়েছেন, আপনাদেরকে একটা সামান্য আমি একটা কথা বলছি। আপনারা যারা যারা পেয়েছেন প্রত্যেকে মাসে সাড়ে বারোশো টাকা করে আপনাদের অ্যাকাউন্টে ঢোকে। আর আপনি হিসাব করে নিন, প্রত্যেকের ঘরে যারা চারজন লোক আছে, আপনারা চারজনে চার পাঁচা বিশ কেজি চাল আপনাদের অ্যাকাউন্টে ঢুকে। দুইটা মিলে আমি যদি হিসাব করি মাসে দুই হাজার টাকা হবে। আর এই দুই হাজার টাকা যদি হিসাব করেন, আগামী এক বছরে আপনার বাড়িতে চব্বিশ হাজার টাকা ডাইরেক্ট আপনার বাড়িতে ঢুকছে। আপনাদেরকে আমি বলবো, এইবার Cachar জেলা নয়, সমস্ত আসামে দেখবেন ভারতীয় জনতা পার্টি এগারো তারিখ যে রেজাল্ট বেরোবে, সেই রেজাল্ট থেকে আপনারা দেখতে পারবেন যে সমস্ত আসামের ইতিহাসে, Cachar জেলার ইতিহাসে সর্বকালের রেকর্ড সংখ্যক আঞ্চলিক পঞ্চায়েত জেলা পরিষদ জিতে আমাদের বোর্ড গঠন করবে।
শুধু আমার দলের জন্য নয়, কাজ করতে হবে আপনাদের সমাজের জন্য, আপনার পরিবারের জন্য, আপনার অঞ্চলের জন্য, যে সঠিক প্রতিনিধি নির্বাচিত করে যাতে আপনারা এই জেলা পরিষদ থেকে পাঠাতে পারেন।
এই আবেদন কেন? আবেদন এই জন্যে, কারণ আমরা এখানে যারা আছি, আমরা দীর্ঘদিন থেকে আপনাদের সঙ্গে মিলেমিশে আমরা রাজনীতি করি, চেষ্টা করি। আর এটা আমরা লক্ষ্য করেছি যে পঞ্চায়েতের নির্বাচনে যদি সঠিক দল, সঠিক মানুষ আপনি চয়ন করতে পারেন না, তাহলে সমাজ জীবনের শান্তি, সমাজ জীবনের শৃঙ্খলা, সমাজ জীবনের উন্নতি কখনো সম্ভব না। আর আজকের দিনে আপনারা জানেন যে যদি যদি সমাজ জীবনের উন্নয়নের, শিক্ষার, সংস্কৃতির সংস্কারের প্রয়োজন হয়, তাহলে ভারতীয় জনতা পার্টির বাইরে, ডক্টর himanta biswa sarma সরকারের বাইরে, নরেন্দ্র ভাই মোদীজির সরকারের বাইরে করার ক্ষমতা ভারতবর্ষের কারণে।
একটা নরেন্দ্র মোদীজির প্রতি মানুষের বিশ্বাস, একটা ডক্টর himanta biswa sarma র প্রতি মানুষের বিশ্বাস, একটা ভারতীয় জনতা পার্টির মানুষের প্রতি মানুষের বিশ্বাস যে এই এই দেশকে এগিয়ে নিতে হলে উন্নয়ন যদি কেউ করতে হয়, ভারতীয় জনতা পার্টি ছাড়া কেউ করতে পারবে না। কংগ্রেসের সরকার আমাদের জানা আছে কিভাবে দালালি করা যায়, কিভাবে সুতা কম্বল থেকে টাকা নেওয়া যায়, কল্পতরু থেকে টাকা নেওয়া যায়, প্রধানমন্ত্রী আবাস থেকে টাকা নেওয়া যায়, রেশন কার্ড দেওয়া থেকে টাকা নেওয়া যায়। সেই জন্য মানুষ কংগ্রেস মুক্ত আজকে হতে চাইছে। আর আমাদেরও লক্ষ্য যে ভারতীয় জনতা পার্টির লক্ষ্য যে পঞ্চায়েত ব্যবস্থা থেকে কংগ্রেস মুক্ত, ভ্রষ্টাচার মুক্ত, দুর্নীতি মুক্ত আমরা যাতে পঞ্চায়েত গঠন করতে পারি। আর সেই লক্ষ্যে আপনাদের এই জেলা পরিষদ আসনে আমরা আগে যিনি আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রী হিসাবে ক্লেভার হাউস থেকে এপি মেম্বার নির্বাচিত হয়ে নরসিংপুর ব্লকের যিনি আঞ্চলিক পঞ্চায়েত হিসাবে দক্ষতার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে, সততার সঙ্গে যিনি এই আঞ্চলিক পঞ্চায়েতকে নেতৃত্ব দিয়েছিলেন পম্পি রানী পম্পিনাথ চৌধুরী মহাশয়কে আমরা আমাদের দলের জেলা পরিষদ পদে প্রার্থী করেছি। আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে ওনাকে নির্বাচিত করুন, এই অনুরোধ করার জন্য আপনারা সবাই এখানে এসেছি। আর সঙ্গে সঙ্গে আমাদের এপি মেম্বার যারা আছেন, আমাদের নির্মল কান্তি দাস, দুলুদা দুলুদা আগে উনি ভারতীয় জনতা পার্টির একজন বরিষ্ঠ কার্যকর্তা, জীবনগ্রাম জিপি থেকে উনি ওনাকে দল প্রার্থী করেছে, ওনাকে আপনারা নির্বাচিত করুন। ধলাই জিপি থেকে আমরা নিয়তি বর্মনকে আমরা আমাদের দলের প্রার্থী করেছি, ওনাকে অনুরোধ বিজয় করার জন্য আপনাদের কাছে অনুরোধ রাখছি।